ক্রিকেটারদের পারফরম্যান্সের উন্নতিতে কতটা ভূমিকা রাখে বিসিবির প্রজেক্ট? বাংলাদেশ টাইগার্স ব্যাট হাতে লিটন শান্তরা কেন ধারাবাহিক পারফরম্যান্স করতে পারে না আন্তর্জাতিক ক্রিকেটে? এবার সেই প্রশ্নের মুখোমুখি বাংলাদেশ টাইগার্স কোচ সোহেল ইসলাম। জবাবে এই কোচ বললেন, উইকেটে গিয়ে অল্পতেই মাথা গরম করে ফেলেন বাংলাদেশের ক্রিকেটাররা।
বাংলাদেশ টাইগার্সের যাত্রা শুরু 2022 সালে। কোন উদ্দেশ্য নিয়ে বিসিবির এই উইংসের সূচনা হয়েছিল, সেখান থেকে সুফলই বা কি পেল বিসিবি? 3 বছর পর সেই হিসাব নিকাশে চোখ রাখলে যোগফলই বা কি দাঁড়ায়? ক্যাম্প থেকে সিরিজ অথবা টুর্নামেন্ট খেলে আসার পর ক্রিকেটারদের পারফরমেন্স কতটা বিশ্লেষণ করেন বাংলাদেশ টাইগার্স কোচরা, নাকি গদবাঁধা ডিউটি শেষ কথা?
শ্রীলঙ্কাতে আসলে প্রথম যেটা করে, আমার কাছে মনে হচ্ছে ব্যাটসম্যানদের জন্য ওরা যখন বোলিং করে প্রথমে অ্যাটাক করে, যদি না হয় তাহলে ওরা খুব ডিফেন্সিভ থাকে, আর ওরা জানে যে আমাদের ধৈর্য কম। টাইগার্সে যখন প্র্যাকটিস হয় এবং লাল বলের ক্ষেত্রে যেটা হয়, আমি অনেক সময় ধরে ব্যাটিং করাই।
জাতীয় দলের ক্যাম্পে যাওয়ার আগে পুলের ক্রিকেটারদের তৈরি করে দেওয়ার দায়িত্ব থাকে বাংলাদেশ টাইগার্স ক্যাম্পের। সেখান থেকে স্কোয়াড নিয়ে ফিল সিমন্সদের ফাইন টিউন, এরপরই দলকে নামিয়ে দেওয়া হয় ইন্টারন্যাশনাল ম্যাচে। দুই স্তরের কোচিং পাঠ শেষেও কেন ব্যাটে বলে শান্ত লিটনরা দেখাতে পারেন না ধারাবাহিকতা?
শান্তর সাথে এই বিষয়ে কথা হচ্ছিল যে একটা ছেলে যখন দুই ইনিংসে 100 মারে, তারপরে টেস্টে অবশ্যই তাকে আরও রান করা উচিত ছিল, কিন্তু আমাদের দেশে হয় কি এরকম কোনো আমরা এক্সাম্পলও নাই।
ঢাকা কেন্দ্রিক ক্রিকেটীয় সব সুবিধায় বড় বাধা উইকেট। মিরপুরে বোলার ব্যাটার সবাই ভুগে থাকেন এই সমস্যায়। এই কোচ বললেন, হোম অব ক্রিকেটের উইকেটে শর্টস খেলতেও ভয় পান ক্রিকেটাররা।
যদি লো বাউন্স উইকেট হইতে থাকে তাহলে ব্যাটিংটাও আসলে ওরকম হয়ে যায়, সেখানে শর্টস খেলতে ব্যাটসম্যানরা রিস্ক নিতে ভয় পায়। আমাদের ব্যাটিং প্যাটার্নের মধ্যে এটা খুবই এটা ঢুকে পড়ে এবং আমরা সাফার করতে থাকি।
সামনে এশিয়া কাপ, টি-20 ফরম্যাটের এই টুর্নামেন্টের আগে লম্বা সময় পাচ্ছেন ক্রিকেটাররা। সংশ্লিষ্টদের প্রত্যাশা, এই সময়ে নিজেদের পারফরমেন্স নিয়ে আলাদা করে ভাববেন ক্রিকেটাররা। Shahan Papon, DBC news, Dhaka.